আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা নতুন সুসংবাদ। গত 15 তারিখে ইত্তেফাক পত্রিকায় দেখলাম একটা নিউজ বের হয়েছে, বাংলাদেশের ডাক বিভাগ আম 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে পৌঁছে দেবে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। এ উদ্যোগকে অবশ্যই বাংলাদেশের মানুষ সাধুবাদ জানাবে। আম একটা জাতীয় গাছ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আম উৎপাদন হয়। একটা সময় ভালো মানের উন্নত জাতের আম, মিষ্টি আমের চাষ হতো শুধুমাত্র রাজশাহী কেন্দ্রিক। এর পরবর্তীতে এই চাষের আম বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে। কেউ ব্যক্তিগতভাবে, কেউ বাণিজ্যিকভাবে এই চাষাবাদ করে। কিন্তু এই চাষাবাদের আম যখন বাণিজ্যিকভাবে করে, আম একটা পচনশীল ফল, যার কারণে এটা পেকে যাওয়ার পরে এটা ঠিক বেশি দিন সংরক্ষণ করার সুযোগ থাকে না, যার কারণে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে এর নানান অসুবিধা পোহাতে হতো। এবং এই আম পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে বেশি অসুবিধা যেটা হতো সেটা হচ্ছে যে যিনি আমের গ্রাহক, যিনি আমের অর্ডার করতেন, উনি হাতে পৌঁছানোর পরে দেখতেন যে আম অর্ধেক পচে গেছে। আমার ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে অনেকবারই এমন হয়েছে যে আমি আমের অর্ডার করেছি রাজশাহী থেকে, সাতক্ষীরা থেকে, কিন্তু আমার হাতে পৌঁছাতে পৌঁছাতে এটা আমের অর্ধেক পচে গেছে। বিভিন্ন কুরিয়ার সার্ভিস তাদের অব্যবস্থাপনার কারণে আম নষ্ট হয়ে যায়, গরমের কারণে আম নষ্ট হয়ে যায়, রাস্তায় যদি কখনো জ্যামে পড়ে তাহলে আম আসতে দেরি হয়, আসতে দেরি হলে আম পচে নষ্ট হয়ে যায়, সর্বশেষ গ্রাহকেরই ক্ষতিগ্রস্ত হয়। এবং একইভাবে পরবর্তীতে ওই গ্রাহক আবারও নতুন করে ওই আম চাষির কাছে বা ওই আমের বিক্রেতার কাছে আবারও নতুন করে অর্ডার দিতে দ্বিধাগ্রস্ত হয়। যার কারণে কি হলো, এই ফসলটা সারা বাংলাদেশে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। তো বাংলাদেশের ডাক বিভাগ একটা উদ্যোগ নিয়েছে যে তারা 24 ঘন্টা এবং কখনো কখনো কোনো কোনো জায়গায় 48 ঘন্টায় সারা বাংলাদেশের কয়েকটি জেলা ব্যতীত, তার মধ্যে বান্দরবন, খাগড়াছড়ি এবং নেত্রকোনা, এই তিনটি জেলায় তারা আম পৌঁছাতে পারবে না। অন্য সবকটি জেলায় তারা তাদের আম খরচ, আম একটা শুল্ক নিয়ে, মাসুল নিয়ে আম পৌঁছে দেবে গ্রাহকের কাছে। প্রথম কেজি হচ্ছে 10 টাকা, দ্বিতীয় কেজিতে মানে দ্বিতীয় বা তৃতীয় পরবর্তী কেজিগুলো 5 টাকা হারে তারা এটা মাসুল নিবে। তো আমার কথা হচ্ছে, এর আগেও আম উৎপাদন হতো, এর আগেও মানুষ আম খেত, কিন্তু এই উদ্যোগটা ডাক বিভাগও আগে ছিল, এই উদ্যোগটা ডাক বিভাগ আগে থেকে নেয়নি কেন?
তারা কি করত? এত বড় বড় অফিসার, তাদের কোনো কাজ নাই, কর্ম নেই, কেউ তো চিঠিপত্র বিলি করা ছাড়া আর চিঠিপত্র মানুষ এখন ডাক বিভাগের মাধ্যমে দেয়ই না, একদম দেয়ই না। বেসরকারি অনেক সার্ভিস এসছে, তারা সরকারের তুলনায় অনেক দ্রুত এবং অনেক স্মুথ সার্ভিস প্রোভাইড করার কারণে ডাক বিভাগের কাছে মানুষ যায়ও না। এবং আমাকে যদি বলা হয় যে আমি যে এলাকায় থাকি এই এলাকার ডাক বিভাগের অফিসটা কোথায়, আমি ঠিক সঠিক করে বলতে পারি না। এরকম আমার মনে হয় 90% লোক যারা শহর অঞ্চলে বসবাস করে তারা কেউ এরকম বলতে পারবে না। এটা ডাক বিভাগের ব্যর্থতা, এটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি তহবিলের অপব্যবহার ছাড়া আর কোনো কিছুই না। এইটা সর্বোচ্চ তারা 30 কেজি পর্যন্ত আম নিয়ে বহন করবে। আর একটা হচ্ছে, এইটা 2018 সাল থেকে এই সার্ভিসটা কিন্তু ডাক বিভাগে ছিল, কিন্তু এতদিন পরে এই 2025 সালে 15ই এপ্রিল আমরা এই পত্রিকার মাধ্যমে এটা জানতে পেরেছি। তাই ছাড়া এর আগ পর্যন্ত ডাক বিভাগের কারোর মাথা ব্যথাই ছিল না যে এরকম একটা সার্ভিস জনগণের প্রতিষ্ঠান, জনগণের স্বার্থে তারা এরকম একটা সার্ভিস উৎপাদন করবে, সার্ভিস এটা মানুষের কাছে পৌঁছাবে, এরকম তাদের মাথা ব্যথাই ছিল না। তারপরে এতদিন পরে যখন হয়েছে, তবে ধন্যবাদ। আমার মনে হয় এর দ্বারা গ্রাহক, এর দ্বারা মধ্যস্বত্বভোগীরা কমে যাবে, গ্রাহকরা উপকৃত হবে, আম চাষি যারা আছে তারা উপকৃত হবে এবং সারা দেশে অর্থনৈতিক চাকা সচল হওয়ার জন্যে এই সার্ভিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমার মনে হয়। ধন্যবাদ ডাক বিভাগকে। আরও নতুন নতুন কী সার্ভিস করা যায়, তারা একটু মাথা যদি ঘামায় তাহলে দেশ এবং জাতির এবং প্রতিষ্ঠানের অনেক উন্নয়ন হবে বলে আমার মনে হয়। ধন্যবাদ সবাইকে।